বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে যদিও আমার ভিডিও করার কথা ছিল অন্য একটা ইউনিভার্সিটি নিয়ে এবং মাস্টার্স প্রোগ্রাম নিয়ে অনলি, বাট আজকে আমি কথা বলবো রিসার্চ মাস্টার্স নিয়ে। রিসার্চ মাস্টার্সের জন্য বাংলাদেশি স্টুডেন্টরা এখনও খুব ভালো ইউনিভার্সিটিও পাচ্ছে না এবং কোনো ধরনের কোনো ইনফরমেশন পাচ্ছে না আসলে কিভাবে অ্যাপ্লিকেশন প্রসেস করা যাবে বা করবে। এই ক্ষেত্রে সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখবেন তাদেরকে অনুরোধ করব ফেসবুক থেকে ফেসবুকে আমার আমার চ্যানেলটাকে ফলো করে রাখার জন্যে। এখানে খুব ছোটোখাটো কিছু ইনফরমেশন আমি শেয়ার করতে চাই যে বাংলাদেশি স্টুডেন্টরা আপনারাও চাইলে আপনাদের মাস্টার্স রিসার্চ মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট অ্যাজ এ কনসালটেন্ট আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের সাথে আমাদের মতো কনসালটেন্সি ফার্মগুলোকে অ্যাপ্লিকেশন করবেন বা মাধ্যমে করবেন, তাদের জন্য একটা জিনিস বলে রাখা ভালো যে ফুল স্কলারশিপ দিয়ে এখন অ্যাপ্লিকেশনগুলো করা করা যাচ্ছে না এবং এই কারণে করা যাচ্ছে না যে ইউনিভার্সিটিগুলো, এখানকার যে ইউনিভার্সিটিগুলো আছে ইউনিভার্সিটিগুলোর স্কলারশিপ ইউনিভার্সিটির হাতে কোনো ধরনের ইয়ে নাই, এই ফান্ড নাই, যার কারণে ইউনিভার্সিটি সরাসরি সবাইকে ফান্ড দিতে পারছে না। তো আপনারা যারা ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লিকেশন করবেন, রিসার্চ মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা নিজস্ব ফান্ড দিয়ে যদি করতে পারেন সেই ক্ষেত্রে বেটার। আমি এখানে যেই ব্যাপারটা আছে সেটা হলো ইউনিভার্সিটিতে, যে কোনো ইউনিভার্সিটিতে আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান পিএইচডির জন্য বা রিসার্চ মাস্টার্সের জন্য, এটা three years, minimum two years to three four years পর্যন্ত হয়। পার্ট টাইমে করতে পারবেন না বাংলাদেশ থেকে, যেহেতু স্টুডেন্ট ভিসা এখানে আসা লাগবে, সেক্ষেত্রে পার্ট টাইম হবে না, ফুল টাইম করা লাগবে। ফুল টাইমে usually two to four years লাগে। এখন আসেন যে আমাদের তাহলে আমরা কিভাবে প্রসিড হইতে পারবো যে অ্যাপ্লিকেশন করতে গেলে, যে আমার এন্ট্রি রিকোয়ারমেন্ট কী হবে। এন্ট্রি রিকোয়ারমেন্ট একেবারেই সিম্পল। আপনি মাস্টার্স কমপ্লিট করে আপনার জব করবেন বা অনার্স কমপ্লিট করে জব করবেন, আপনার IELTS requirement at least seven লাগবে, ফাইভ সিক্স সিক্স লাগবে ইচ ব্যান্ডে।
হাল, ইউনিভার্সিটি অফ হাল এখনও ওআইটিসি অ্যাকসেপ্ট করছে অ্যাকর্ডিং টু their website. এবং তাদের সাবজেক্টগুলো আমি এখন ইউনিভার্সিটি অফ হাল নিয়ে যদি কথা বলি, তারা যে রিসার্চ প্রোগ্রামগুলো applying for research program in business school will be P H D in accounting, P H D in economy economics, P H D in finance, P H D in human resource management, P H D management, P H D marketing, P H D in system science. এখন আসেন যে এটার টিউশন ফি কত হবে। According to their website is still sixteen thousand two hundred something, which is not bad. তো এখন আপনার পোর্টফোলিওটা আপনি কীভাবে রেডি করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাকে আমি বলে রাখছি যে প্রথমত হলো আপনার রিসার্চ প্রপোজাল রেডি করবেন, আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, আমরা ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন সাবমিট করব। ইউনিভার্সিটি তখন আপনাদেরকে একটা সুপারভাইজারের কাছে এটা পাঠাবে, ওই সুপারভাইজার এটাকে দেখার পরে যদি সিগন্যাল দেয় তখনই আপনি অফার লেটার পাবেন। এবং অফার লেটার পাওয়ার পরে আপনি যেই কাজটা করতে হবে যে আমরা রিসার্চ প্রপোজালের পাশাপাশি এসওপি দিব, এসওপির পাশাপাশি সিভি দিয়ে আমরা অ্যাপ্লিকেশনটা সাবমিট করবো। এখন আপনার পোর্টফোলিওটা স্ট্রং করার জন্য, বিলিভ করানোর জন্য কী কী লাগবে? যদি আপনাদের কারো কোনো একটা জার্নাল সাবমিট করা থাকে, ঠিক আছে, কোনো একটা জার্নাল যদি আপনাদের রেডি করা থাকে যে এই জার্নালে আপনাদের পোস্ট হয়ে আছে, এটা পোর্টফোলিওকে স্ট্রং করে এবং আপনার ওই রিসার্চকে আরও ভ্যালুয়েবল করে। তারপরে মাস্টার্সের জন্য যেমন ধরেন স্কলারশিপ থাকে, এইগুলার ক্ষেত্রে তেমন একটা স্কলারশিপ আপনি আশা করতে পারেন না বা করবেন না। এটা যদি করে থাকেন সেই ক্ষেত্রে হয়তো বা আপনি পাবেন না, আমি এটা বলবো না, বাট এটার chances are very minimum chances, ঠিক আছে। হ্যাঁ, এখন একেবারে নাই তা না, আপনার এই ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যতটা দেয় ততটাই দিয়ে থাকে। তো আশা করি এই ছোটোখাটো একটু ইনফরমেশন আপনাদের ভালো লাগ মানে শুনে ভালো লাগবে যে ইউকেতে আসার পরে research proposal research masters complete করার পরেও দুই বছরের ওয়ার্ক পারমিট যেটা পিএসডব্লিউ, এটা এখনও কন্টিনিউ করা আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ভালো থাকবেন।